বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের পাশে থাকবে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রে একশো আটাত্তর যাত্রীর বিমানে আগুন। আদাবর ও মোহাম্মদপুরে ডাকাত ছিনতাইকারী সন্দেহে গ্রেফতার তিন। ব্যাংকের লভ্যাংশ বিতরণে কারাকারি আরোপ করল কেন্দ্রীয় ব্যাংক। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। উষ্ণ অভ্যর্থনা জানানোয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, গুরুত্বপূর্ণ সংস্কারে বাংলাদেশের পাশে থাকবে জাতিসংঘ। শুক্রবার চোদ্দই মার্চ দুপুর সাড়ে এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই কৃতজ্ঞতা জানান। পোস্টে জাতিসংঘ মহাসচিব বলেন, বাংলাদেশের বর্তমান সংস্কার ও পরিবর্তনে জাতিসংঘ সবসময় পাশে থাকবে। তিনি বলেন, আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে তাদের উষ্ণ অভ্যর্থনার জন্য ধন্যবাদ জানাই। যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিমানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিমানটিতে থাকা ক্রুসহ একশো আটাত্তর জন আরোহীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানীয় সময় বৃহস্পতিবার তেরোই মার্চ বিকেলে ডালাসগামী আমেরিকান এয়ারলাইন্সে এই দুর্ঘটনা ঘটে। খবরে বলা হয়েছে, অগ্নিকাণ্ডের ফলে আতঙ্কে যাত্রীদের অনেকেই বিমানের ডানার উপরে চলে আসেন। এই ঘটনায় বারো জন যাত্রী আহত হয়, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। বিমান সংস্থার একজন মুখপাত্র জানিয়েছেন, আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং সাতশো সাতত্রিশ আটশো মডেলের এই ফ্লাইটটি কলোরাডো স্প্রিংস থেকে ছেড়ে ডালাস ফোর্ট ওয়ার্থ আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল। পরে বিমানটিকে ডেনভার দিকে ঘুরিয়ে দেওয়া হয়। রাজধানীর আদাবর ও মোহাম্মদপুরে গতকাল বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে ডাকাত ও ছিনতাইকারী সন্দেহে তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে ছয়টি সামুরাই ও একটি চাইনিজ কোড়াল উদ্ধার করা হয়েছে। গ্রেফতার ব্যক্তিরা হলেন গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন শুভ হাওলাদার, মোহাম্মদ রোহান ও আবদুল্লাহ হোসেন ওরফে মইদুল। আজ শুক্রবার র্যাব দুইয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রাতে র্যাব দুইয়ের একটি দল গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারে রাজধানীর আদাবর থানা এলাকায় ডাকাতি করার উদ্দেশ্যে ডাকাতেরা জড়ো হয়েছেন। এই তথ্যের ভিত্তিতে র্যাব দুইয়ের একটি অভিযানিক দল সেখানে বিশেষ অভিযান চালায়। র্যাবের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা দৌড়ে পালানোর সময় র্যাব দুইয়ের একটি দল ধাওয়া করে শুভ হাওলাদার ও রোহানকে আটক করে। বেসরকারি ব্যাংকগুলো প্রতিটি হিসাব বছরের শেষে শেয়ারধারীদের নগদ ও স্টক বা বোনাস লভ্যাংশ দিয়ে থাকে। কিন্তু এবারে সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ ব্যাংক গত বছরের আর্থিক হিসেবের ভিত্তিতে কোন ব্যাংক লভ্যাংশ দিতে পারবে এবং কোন ব্যাংক পারবে না তা নির্দিষ্ট করে দিয়েছে। পাশাপাশি যেসব ব্যাংকে আর্থিক ভিত্তি মজবুত আছে তারা কী পরিমাণ লভ্যাংশ দিতে পারবে তারও নীতিমালা করে দেওয়া হয়েছে। এভাবে ব্যাংকগুলোর শেয়ারের বিপরীতে লভ্যাংশ বিতরণ এভাবে ব্যাংকগুলোর শেয়ারের বিপরীতে লভ্যাংশ বিতরণে কড়াকড়ি আরোপ করে নতুন নীতিমালা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, এতদিন দেখা গেছে যে ব্যাংক প্রকৃতপক্ষে লোকসান করেছে, এরপরও বড় অঙ্কের মুনাফা নিয়ে গেছেন পরিচালক ও অন্য শেয়ারধারীরা। ফলে ব্যাংকগুলো আর্থিক পরিস্থিতি আরও নাজুক হয়েছে। নতুন নিয়ম জারির ফলে প্রকৃতপক্ষে ভালো অবস্থানে আছে এমন দশ থেকে বারোটি ব্যাংক ভালো পরিমাণ লভ্যাংশ দিতে পারবে।